ষষ্ঠ পরিচ্ছেদ, চৈতন্যলীলাদর্শন, গৌর প্রেমে মাতোয়ারা শ্রীরামকৃষ্ণ। জগন্নাথ মিশ্রের ঘরে অতিথি আসিয়াছেন। বালক নিমাই সদানন্দে সমবয়স্কদের সহিত গান গাইয়া বেড়াইতেছেন।
कहाँ मेरे वृंदावन, कहाँ यशोदा माई, कहाँ मेरे नंद पिता, कहाँ बलाए भाई। कहाँ मेरे वृंदावन, कहाँ यशोदा माई, कहाँ मेरे नंद पिता, कहाँ बलाए भाई। कहाँ मेरे धवल श्यामले, कहाँ मेरे धवल श्यामले, कहाँ मेरे मोहन मुरली। श्री राम सुदाम रख लगन कहाँ मैं पाई। कहाँ मेरे नंद पिता, कहाँ बलाए भाई। कहाँ मेरे वृंदावन, कहाँ यशोदा माई, कहाँ मेरे नंद पिता, कहाँ बलाए भाई। कहाँ मेरे यमुना तट, कहाँ मेरे वंशी वट, कहाँ गोपनारी मेरे, कहाँ मराराई। कहाँ मेरे यमुना तट, कहाँ मेरे वंशी वट, कहाँ गोपनारी मेरे, कहाँ हमारा राय। कहाँ मेरे वृंदावन, कहाँ यशोदा माई, कहाँ मेरा नंद पिता, कहाँ बलाए भाई। कहाँ मेरा वृंदावन, कहाँ यशोदा माई, कहाँ मेरा नंद पिता, कहाँ बलाए भाई। कहाँ मेरे वृंदावन, कहाँ यशोदा माई, कहाँ मेरे नंद पिता, कहाँ बलाए भाई।
অতিথি চক্ষু বুজিয়া ভগবানকে অন্ন নিবেদন করিতেছেন। নিমাই দৌড়াইয়া গিয়া সেই অন্ন ভক্ষণ করিতেছেন। অতিথি ভগবান বলিয়া তাহাকে জানিতে পারিলেন ও দশবতারের স্তব করিয়া প্রসন্ন করিতেছেন। মিশ্র ও শচীর কাছে বিদায় লইবার সময় তিনি আবার গান করিয়া স্তব করিতেছেন। স্তব শুনিতে শুনিতে Thakur আবার ভাবে বিভোর হইতেছেন। নবদ্বীপে গঙ্গা তীরে গঙ্গা স্নানের পর ব্রাহ্মণেরা মেয়ে পুরুষ ঘাটে বসিয়া পূজা করিতেছেন। নিমাই নৈবেদ্য কাড়িয়া খাইতেছেন। একজন ব্রাহ্মণ ভারী রেগে গেলেন আর বললেন, আরে বেল্লিক, বিষ্ণু পূজার নৈবেদ্য কেড়ে নিচ্ছিস, সর্বনাশ হবে তোর। নিমাই তবুও কেড়ে নিলেন আর পলায়ন করিতে উদ্যত হইলেন। অনেক মেয়েরা ছেলেটিকে বড় ভালোবাসে। নিমাই চলে যাচ্ছে দেখে তাদের প্রাণে সইল না। তারা উচ্চস্বরে ডাকিতে লাগলেন, নিমাই ফিরে আয়, নিমাই ফিরে আয়। নিমাই শুনিলেন না। একজন নিমাইকে ফিরাইবার মহামন্ত্র জানিতেন। তিনি হরিবোল হরিবোল বলিতে লাগিলেন। অমনি নিমাই হরিবোল হরিবোল বলিতে বলিতে ফিরিলেন। মণি Thakur এর কাছে বসিয়া আছেন, বলিতেছেন, আহা। Thakur আর স্থির থাকিতে পারিলেন না। আহা বলিতে বলিতে মণির দিকে তাকাইয়া প্রেমাশ্রু বিসর্জন করিতেছেন।
শ্রীরামকৃষ্ণ, বাবুরাম ও মাস্টারকে, দেখো যদি আমার ভাব কি সমাধি হয়, তোমরা গোলমাল করো না, ঐহিকেরা ঢং মনে করবে। নিমাইয়ের উপনয়ন। নিমাই সন্ন্যাসী সাজিয়াছেন। শচী ও প্রতিবেশীগণ চতুর্দিকে দাঁড়াইয়া নিমাই গান গাইয়া ভিক্ষা করিতেছেন।
দে গো ভিক্ষা দে, দে গো ভিক্ষা দে। আমি নূতন যোগী ফিরে কেঁদে কেঁদে, আমি নূতন যোগী ফিরে কেঁদে কেঁদে, ও গো ব্রজবাসী তোদের ভালোবাসি, ও গো ব্রজবাসী তোদের ভালোবাসি, ও গো তাই তো আসে দেখ মা উপবাসে। দে গো ভিক্ষা দে, দে গো ভিক্ষা দে। বেলা গেল যেতে হবে ফিরে, বেলা গেল যেতে হবে ফিরে, একাকী থাকি মা যমুনা তীরে, বেলা গেল যেতে হবে ফিরে। একাকী থাকে মা যমুনা তীরে, আখি নীরে মিশে নীরে, আখি নীরে মিশে নীরে, চলে ধীরে ধীরে ধারা মৃদুনাদে, দে গো ভিক্ষা দে, দে গো ভিক্ষা দে, দে গো ভিক্ষা দে।
সকলে চলিয়া গেলেন। নিমাই একাকী আছেন। দেবগণ ব্রাহ্মণ ব্রাহ্মণী বেশে তাহাকে স্তব করিতেছেন। পুরুষগণ চন্দ্র কিরণ অঙ্গে নম বামন রূপধারী। স্ত্রীগণ গোপীগণ মনমোহন মঞ্জু কুঞ্জচারী। নিমাই জয় রাধে শ্রী রাধে। পুরুষগণ ব্রজবালক সঙ্গ মদন মান ভঙ্গ। স্ত্রীগণ উন্মাদিনী ব্রজকামিনী উন্মাদ তরঙ্গ। পুরুষগণ, দৈত্য ছলন নারায়ণ সুরগণ ভয়হারী। স্ত্রীগণ, ব্রজবিহারী গোপনারী মান ভিখারি। নিমাই, জয় রাধে শ্রী রাধে। Thakur শ্রীরামকৃষ্ণ এই গান শুনিতে শুনিতে সমাধিস্থ হইলেন। যবনিকা পতন হইল, কনসার্ট বাজিতেছে। সংসারী লোক দুদিক রাখতে বলে, গঙ্গাদাস ও শ্রীবাস। অদ্বৈতের বাটির সম্মুখে শ্রীবাসাদি কথা কইতেছেন, মুকুন্দ মধুর কণ্ঠে গান গাইতেছেন। নিমাই বাটিতে আছেন, শ্রীবাস দেখা করিতে আসিয়াছেন। আগে শচীর সঙ্গে দেখা হইল। শচী কাঁদিতে লাগিলেন, বলিলেন, পুত্র আমার গৃহধর্ম মন দেয় না। নিমাই শ্রীবাসকে দেখিয়া তাহার পায় জড়াইয়া কাঁদিতেছেন আর বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের দিকে তাকাইয়া কথা কইতে যাইতেছেন, কিন্তু পারিতেছেন না। গদগদ স্বরে গণ্ডদেশ নয়ন জলে ভাসিয়া গেল। এক দৃষ্টে দেখিতেছেন নিমাই শ্রীবাসের পা জড়াইয়া রইয়াছেন আর বলিতেছেন, কই প্রভু, কৃষ্ণ ভক্তি তো হল না। এদিকে নিমাই পড়ুয়াদের আর পড়াইতে পারিতেছেন না। গঙ্গাদাসের কাছে নিমাই পড়িয়াছিলেন। তিনি নিমাইকে বুঝাইতে আসিয়াছেন। শ্রীবাসকে বলিলেন, শ্রীবাস Thakur, আমরাও ব্রাহ্মণ, বিষ্ণু পূজা করে থাকি।
আপনারা মিলে দেখছি সংসারটাকে ছারখার করলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, হে সংসারী শিক্ষা, এও করো ও ও করো। সংসারী যখন শিক্ষা দেয় তখন দুদিক রাখতে বলে। মাস্টার, আগে হ্যাঁ। গঙ্গাদাস নিমাইকে আবার বুঝাইতেছেন, ওহে নিমাই, তোমার তো শাস্ত্রজ্ঞান হয়েছে, তুমি আমার সঙ্গে তর্ক করো, সংসার ধর্ম অপেক্ষা কোন ধর্ম প্রধান আমায় বোঝাও। তুমি গৃহী, গৃহীর মতো আচার না করে অন্য আচার কেন করো? শ্রীরামকৃষ্ণ মাস্টার কি দেখলে দুদিক রাখতে বলছি। মাস্টার, আগে হ্যাঁ। নিমাই বলিলেন, আমি ইচ্ছা করে সংসার ধর্ম উপেক্ষা করি নাই, আমার বরং ইচ্ছা যাতে সব বজায় থাকে। কিন্তু শ্রীরামকৃষ্ণ, আহা।